ডামুড্যা বাজারের ঠিক পাশেই এই নদীর উপর তৈরি হচ্ছে এক নতুন বাঁশের সাঁকো। একসময় এই স্থানে ছিল খেয়া পারাপার, আর তার নাম ছিল ডামুড্যা মধ্য খেয়াঘাট। খেয়ার মাঝি দিনের বেলায় মানুষকে পারাপার করলেও সন্ধ্যা নামলেই তাকে আর খুঁজে পাওয়া যেত না। তখন পূর্ব ডামুড্যার মানুষের জন্য বড় কষ্ট হতো বাজারে আসতে, কারণ তাদের ঘুরে যেতে হতো অনেক দূর মাতারমার ব্রিজ হয়ে। সময় লাগতো দ্বিগুণ, আর ভোগান্তিও ছিল অসহনীয়। মানুষের সেই দীর্ঘদিনের কষ্ট লাঘবের জন্য গড়ে তোলা হচ্ছে এই সাঁকো। প্রতিদিন ভোরে কিংবা সন্ধ্যায় বাজারে আসা যাওয়া এখন অনেক সহজ হবে। এই সাঁকো সম্পূর্ণ হলে পূর্ব ডামুড্যা মানুষের প্রাণের দাবি আজ বাস্তবায়নের পথে। তবে সাঁকোটি পুরোপুরি সম্পূর্ণ হতে এখনও কিছুদিন সময় লাগবে, কিন্তু এই অসম্পূর্ণ সাঁকো আজ মানুষের মনে জাগিয়েছে স্বপ্ন। ডামুড্যা বাজার আর পূর্ব ডামুড্যা মানুষের দূরত্ব হবে আরও ঘনিষ্ঠ, আরও সহজ। এই জন্য এক নতুন যাত্রার সূচনা। ডামুড্যা নদীর বুকে জুড়ে গড়ে উঠেছে মিলনের সেতু বন্ধন।